ভাই উপরে উঠে গেলেন কেন ভাই?
ভাই উপরে উঠছে হচ্ছে আমাদের এই গস কাপড়ের সাথে, প্রিন্টের গস কাপড়গুলোর সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ এক কালার গজ কাপড় আছে।
এক কালার কি ভয়েল আর পপলিন?
জি, এগুলোর সাথে জামা এবং অন্য টু পার্টের সাথে এই পপলিন কাপড় দিয়ে সালোয়ার দিবে। আপনার একশোটার মতো কালার থাকবে, পঞ্চাশটা কালার আলহামদুলিল্লাহ রানিং, লাল, কালো, খয়েরি, কালো খয়েরি, কমলা, সবুজ, টিয়া, হলুদ, ফিরোজা, আকাশি, রানী, গোলাপি।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, কত কালার লাগবে না।
দেখছেন ভাই কত কালার আমাদের হচ্ছে জামাটা ভাই,
এটা হবে জামাটা নাকি? এই যে এটা হবে ওড়নাটা।
কিন্তু আমরা কিন্তু দিচ্ছি। এই যে দেখেন পাকা পাঁচ হাত একটা নামাজ না ভাই, কত লোক, মা বোন চাচি সবাই মিলে নিয়ে নিয়ে দিবে।
মাশাআল্লাহ, রাইখা দিব, রাইখা দিব নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই দেখেন ভাই আগুন, ডিজাইন কাপড় ভালো হইলেই কাপড় নিব, হ্যাঁ ডিজাইন দেখে নিতে হইব।
একদম কাপড়ের ডিজাইন দেখে কাপড় নিব নাকি?
এই যে দেখছেন, ধরেন ধরেন এটা আরেকটা ডিজাইন না, হ্যাঁ এই যে, হ্যাঁ বডি দেখতে, এই যে এটা আরেকটা সেটিং জামা দেখেন ভাই, এই যে দেখছেন ভাই, ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটারই বডি থাকবে নাকি? ভিডিও কল দিলে বডিটা দেখে নিতে পারবেন। এই যে দেখেন সেটিং জামা থাকে, যে এটার সেটিং ওড়না। আমাদের ব্যবসায়িক ভাইরা ধৈর্য সহকারে দেখতে পারে না,
জি ভাই অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আমি এক দেখাবো না ইনশাল্লাহ। এই যে দেখেন,
আপনারা খালি স্ক্রিনশট দিবেন যে ভাই এটার কয়টা কালার আছে আমাকে ছবি দেন নাকি?
জি ভাই অবশ্যই ডায়মন্ড ব্রাদার্স অরবিন্দ, কত সুন্দর একটা কালার ভাই, একদম ইউনিক ডিজাইন একদম।
মাশাআল্লাহ, ওরে ভাই সুপার ফ্রেশ গজ কাপড়।
এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, করজোর অনুরোধ করে বলবো, আমাদেরকে কেউ ফোনের মাধ্যমে বিরক্ত করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ভাই এমনও সময় দেখা যায় মোবাইলের ভিতরে দুইটা ইমো, দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা সিম, কার্ডটা ধরবো এক সমানে দুইটা চারটা পাঁচটা কলও ঢুকে, কিন্তু হোয়াটসঅ্যাপ ভিতরে এটা হচ্ছে আপনার রূপশ্রী।
এই অরেঞ্জ কালারের ভিতরে কালেকশন দেখেন,
এই যে দেখেন কথা কাজে মিল পাবে আলহামদুলিল্লাহ। অরবিন্দু, অরবিন্দু রূপশ্রী, হ্যাঁ
রূপশ্রী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই সপ্তাহে বলে নতুন কালেকশন আসছে ভাই।
ভাই? এই সপ্তাহে তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ দোকান ভর্তি নতুন কালেকশন।
আচ্ছা, কি কি কালেকশন থাকবে এই সপ্তাহে?
আমাদের দোকানে এই সপ্তাহে নতুন কালেকশন থাকছে থাকছে হচ্ছে আপনার দুই হাত বহরের ভিতরে গরিব ডায়মন্ড, যেগুলো খুব ভালো মানের সুপার ফ্রেশ গস কাপড়, গরিব ডায়মন্ড, হ্যাঁ সম্পূর্ণ দুই হাত বহরের গস কাপড়, এই দিক দিয়ে একদম রোল রোল থান থান শত শত থান আমাদের উপর, হ্যাঁ সম্পূর্ণ কালেকশন হচ্ছে দুই হাত বহরের উপরে।
এই সাইডে সব দুই হাত। আচ্ছা, আবার উপরেও থাকতেছে ভাই, উপরে। আচ্ছা
আমাদের কালেকশন আছে আপনার বেক্সি অর্গেন্ডি এসি কটন, এই যে এদিক দিয়ে সম্পূর্ণ বেক্সি অর্গেন্ডি এসি কটন, আড়াই হাত বহরের গরমের আরাম, সম্পূর্ণ বেক্সি অর্গেন্ডি এসি কটন এ পর্যন্ত।
আচ্ছা,
আমাদের এদিক দিয়ে থাকছে হচ্ছে আপনার বেক্সি অর্গেন বেক্সি ডিজিটাল টু পার্ট, যেগুলা জামা ওড়না ম্যাচিং করা এবং ওড়নাটা সম্পূর্ণ আকর্ষণের বিষয়, একদম শত শত রুল রুল আছে আমাদের এখানে, যে সম্পূর্ণ এগুলো হচ্ছে টু পার্ট ডিজিটাল জামা ওড়না।
টু পার্ট। আচ্ছা, একদম ভরপুর কালেকশন নাকি?
আমাদের এদিক দিয়ে আছে আপনার ডিজিটাল ওয়ান পার্ট যেগুলো আছে আলহামদুলিল্লাহ আমাদের এক কালার বয়েল পপলিন সহ সম্পূর্ণ কোয়ালিটি ভর্তি আমাদের দোকানটা আজকে।
আচ্ছা ভাই, আপনি ঠিকানাটা একটু বলে দেন তো,
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক ওভারব্রিজের সাথে, গাউসিয়া ওভারব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলায়, একদম মার্কেটের পুলিশ ফাঁড়ির সাথেই তিনশো একানব্বই নম্বর দোকান।
দোকানের নাম।
আমার আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, দোকান নাম হচ্ছে তিনশো একানব্বই নম্বর, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানসুরুল হক। জুয়েল ভাই, আমাদের আজকের ভিডিওটা হচ্ছে দর্শকদের জন্য যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা নতুনভাবে উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং ব্যবসা করে স্বাবলম্বী হবেন, তারা অবশ্যই আমাদের এই দশ পনেরো মিনিটের ভিডিওটা আপনারা সূক্ষ্মভাবে এ থেকে জেড পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখার পরে আপনারা কিভাবে মালগুলা নেবেন, মালগুলা কিভাবে প্রসেস করবেন, আমাদের কাছ থেকে কিভাবে কালেক্ট করবেন এবং কোন কোন মালগুলা ভালো, মালের কোয়ালিটি কেমন হতে পারে, ঠিক আছে। অনেকে তো আছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা গজেরও অ্যাড দেয়, কিন্তু আমরা না, আমরা সম্পূর্ণ সুপার ফ্রেশ গজ কাপড়ের অ্যাডগুলো দিয়ে থাকি।
মানে কোন মালটা কোথায় চলে, কি মাল চলে, ওইটা
জি, কি রকম চলে আমাদের দোকানে সমস্ত কোয়ালিটির কাপড় আছে এবং আমাদের অনলাইনে নিজস্ব কোনো পেজ নাই, শুধু আলমদিনা একটা পেজ খুলছে এবং আমাদের সম্পূর্ণ আমার ভিডিও দিয়ে, আলমদিনার ভিডিও দিয়ে আজ পর্যন্ত তিনটা আমি অনলাইন ভিডিও দেখছি যারা প্রতারণা করতেছে আমার পার্টি থেকে টাকা নিছে। মাইশা সেলঘর, অরিজিনাল পাকিজা সেলঘর, বিভিন্ন এরকম ইউটিউবার এগুলো করতেছে।
পেজগুলি আর কি।
হ্যাঁ
তো যারা প্রতারণা থেকে বাঁচতে চাইলে কি করতে হবে?
ভাই, আরেকটা কথা হচ্ছে যে আপনারা দর্শকরা প্রতারণা থেকে কিভাবে বাঁচবে, তাদের জন্য আমার একটা মেসেজ হচ্ছে আপনারা প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন। আপনারা হচ্ছে যে কোনো পেজ দেখে, পেজ থেকে কোনো ছবি দেখে বা ভিডিও দেখে আপনারা কখনো অর্ডার করবেন না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইজিলি আপনারা প্রতারণা হবেন, প্রতারণার শিকার হবেন। আমার কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা আমাকে যে ভিডিওর মধ্যে আমাকে দেখবেন, ওইখানে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে আপনার সাথে সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল করে যদি আমাকে দেখতে পান, আমার কোম্পানি দেখতে পান, আমার দোকানের মালগুলো দেখেন এবং অর্ডার করার পর আপনি যে যে মালগুলো অর্ডার করবেন ওই মালগুলো যদি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাই তাহলে আপনারা
মানে ভিডিও কলে দেখলেই ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে,
জি কনফার্ম হবে। এবং পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পাঁচশো দশ টাকা অ্যাডভান্স এবং দশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত মাল এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে আমরা সমস্ত বাংলাদেশে পাইকারিতে না ফুল পেমেন্ট করতে হবে না।
মানে ফুল পেমেন্ট করতে হয় না।
এমনকি মালগুলো বাসায় যাওয়ার পরে আগে পার্সেল খুলবেন, দেখবেন মাল ভালো হলে রিসিভ, নয়তো রিটার্ন করবেন, সাথে সাথে টাকা ব্যাক পাবেন।
তো ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আজকে সর্বপ্রথম শুরু করবো হচ্ছে আপনার দুই হাত প্রিন্টের গজ কাপড় দিয়ে। হ্যাঁ, এই যে ধুমধাম দেখাবো, কারণ আমার দোকানে কালেকশন বেশি, প্রচুর পরিমাণ কালেকশন।
আচ্ছা, একটু ধুমধাম ডিজাইন গুলো দেখা দেন।
মনে করেন দেখাইতে দেখাইতে ভাই ভিডিও হয়ে যায় অনেক লং, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছেন।
এই যে আমাদের ব্যবসায়িক ভাইরা ধৈর্য সহকারে দেখতে পারে না, এখন ধৈর্য একেবারে একেবারে কম,
জি ভাই অবশ্যই দেখতে পারে না। এই যে ভাই এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আমি এক দুইটা করে দেখাবো ভাই আজকের ভিডিওতে। আজকে আপনার বেশি, হ্যাঁ সে যেটা পড়বো ওইটা দেখাবো, হ্যাঁ বেশি দেখাবো না ইনশাল্লাহ।
মানে হাতের সামনে যেটা পড়বে সেটাই নাকি?
এই যে দেখেন,
আপনারা খালি স্ক্রিনশট দিবেন যে ভাই এটার কয়টা কালার আছে আমাকে ছবি দেন নাকি?
জি ভাই অবশ্যই, এই যে এগুলো কিন্তু ভাই খুব গর্জিয়াস কালার, চয়েসফুল কালার, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে
এই যে দেখেন, দেখছেন টকটকা কালার ভাই, দেখছেন এগুলো ভাই মার্শালাইজ করা কাপড়।
এই যে দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার টকটকা কালার গুলো দেখা যাচ্ছে।
এই যে এটা কিসের কাপড় জানেন? এটা হচ্ছে গরিব ডায়মন্ড, ডায়মন্ডের কাপড়, ফকির ডায়মন্ড, গরিব ডায়মন্ড, পাকিজা, পারিজা, এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল ভাই।
বাহ চমৎকার, এগুলি না ধরলে বোঝার উপায় নেই।
এই যে দেখেন কাপড়টা ধরেন, কত সুন্দর একটা কালেকশন।
সামনে তো শীত আসতেছে নাকি ভাই?
একটু এই কাপড়টা ভাই হাতে ধরেন, দেখছেন এই যে কালেকশন ধরেন।
শীতে ভাই সেই কাপড়, বডিটা তো সেই একদম।
কোম্পানির রেট কিন্তু ভাই এগুলো সর্বনিম্ন বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
আগে পঁয়ষট্টি ছিল, এখন বাষট্টি, কিন্তু আমরা কিন্তু বাষট্টি নিচ্ছি না, অনলি আটান্ন টাকা।
অনলি আটান্ন।
যারা যারা নিবে শুধু স্ক্রিনশট হবে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন গুলো একটু দেখায় দেন।
চারটা করে কালার, এটা যেহেতু কাপড়, এই যে দেখেন ডায়মন্ড লেখা আছে, হ্যাঁ এই যে ডায়মন্ড গজে গজে লেখা থাকবে।
এই যে ডায়মন্ড গজে গজে লেখা থাকে।
পার্সেলগুলো আপনাদের বাসায় যাবে, আপনারা কাপড়গুলো খুলে সিল দেখেও নিতে পারবেন। হ্যাঁ ডায়মন্ড ব্রাদার্স অরবিন্দ।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন আরেকটা, বেগুনি কালারের ভিতরে কত সুন্দর একটা কালার ভাই, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই পাতা ডিজাইনে।
হুম, খুব সুন্দর।
আচ্ছা,
আমি ভাই যে সমস্ত কালেকশন দেখাবো, ঠিক আছে, hit hit collection, super fresh গজ কাপড়, একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, দেখছেন?
সুপার ফ্রেশ গজ কাপড়। আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
এই যে দেখেন এটা আরেকটা কালার ভাই, স্ক্রিনশট দিবে। এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, করজোর অনুরোধ করে বলবো, আমাদেরকে কেউ ফোনের মাধ্যমে বিরক্ত করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ভাই এমনও সময় দেখা যায় মোবাইলের ভিতরে দুইটা ইমো, দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা সিম, কার্ডটা ধরবো এক সমানে দুইটা চারটা পাঁচটা কলও ঢুকে, কিন্তু হোয়াটসঅ্যাপে দিলে কোনো সমস্যা নেই, নক দিলে আমরা সাথে সাথে আবার রিপিট আমরা নক করি, ঠিক আছে, বা ভয়েস পাঠাই দিই।
এই এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
আচ্ছা, চারটা কালার থাকতেছে,
এটার কিন্তু ভাই চারটা কালার, ঠিক আছে? ওইটা হচ্ছে আপনার গোলাপের ভিতরে, এই যে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার রূপশ্রী, হ্যাঁ, অরবিন্দর কাপড়, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
গোলাপি, অরেঞ্জ কালারের ভিতরে। আচ্ছা, যার যেটা লাগবে সুন্দর মতন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে আগে কাকে দেখতে হবে ভাই,
হ্যাঁ জি, শুধু আমার এই চেহারাটা দেখলেই ভাই চলবে, হ্যাঁ শুধু চেহারা দেখবেন না, চেহারা না দেখে অর্ডার করলে আপনারা প্রতারণার শিকার হবেন।
চেহারা দেখে তারপর অর্ডার করতে হবে নাকি? না হলে টাকা কোথায় যাবে খুঁজে পাবে না,
চেহারা দেখবেন, হ্যাঁ, টাকা ডাইরেক্ট লন্ডনে যাবে গা।
টাকা কোথায় যাবে খুঁজে পাবে না। এই যে একদম মাশাআল্লাহ সব কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই আগুন, এই যে দেখেন কথা কাজে মিল পাবে আলহামদুলিল্লাহ। অরবিন্দু, অরবিন্দু রূপশ্রী, হ্যাঁ অরবিন্দু ভাই, অরবিন্দু ডায়মন্ড ব্রাদার্স, ঠিক আছে?
রূপশ্রী। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই চয়েসফুল কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা,
এই সমস্ত কালেকশন আপনার অরবিন্দু ডায়মন্ড, এগুলো কিন্তু ভাই ব্র্যান্ডের। এই যে অরবিন্দু, হ্যাঁ ভাই প্রতি গজে গজে আলহামদুলিল্লাহ সিল থাকবে, এরকম না যে কোম্পানির মতো একটু সামনে আসেন।
ব্র্যান্ডের মাল থাকতেছে নাকি? মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে Rupashree Aurobindo collection hundred percent cotton হবে, ঠিক আছে?
যেটা বলবেন ওইটাই।
হ্যাঁ কথা কাজে মিল পাবে। চারটা কালার, এই যে সবগুলো তো ভাই দেখানো সম্ভব না, তাও তিনটা দেখাইলে। এটা ব্ল্যাকের ভিতরে, আরেকটা আছে হচ্ছে এদিকে কালো খয়ের ভিতরে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি আটান্ন টাকা নাকি?
জি অনলি আটান্ন টাকা। আজকের ভিডিওর মধ্যে আর কোনো দাম বাড়ানো হবে না, আগে থেকে কিন্তু কমাই দিছি, আগেও কিন্তু ষাট টাকা ছিল, এখন আটান্ন টাকা।
এই যে দেখেন আটান্ন টাকার ভিতর থাকতেছে।
এই যে দেখেন ভাই, ভাই কালার কি, কাপড় দেখছেন একদম চকচকা, একদম সফট ভাই।
সব তো ক্যামেরায় একই দেখা যায়, কিন্তু ধরতে হবে নাকি ভাই?
এই যে ধরেন কাপড়, কোনো বলছে, হ্যাঁ কাপড় দিয়ে মোড়াইছে বলছে, বলে নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন ভাই ডায়মন্ডের, এই যে দেখেন, দেখছেন গর্জিয়াস কালার ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। এই যে দেখেন
ডিজাইন কি ভাই, এই যে এটা কিন্তু ভাই ডিআরপি কোম্পানি, হ্যাঁ এই যে ডিআরপি টেক্সটাইল, ডিআরপি, পাকিজা, রোলেক্স, অরবিন্দু।
ডিআরপি
আমার এখানে মিনিমাম দশ থেকে পনেরোটা কোম্পানি ভালো ভালো মানের কাপড় পাবে। একটা লোক চাইলেও দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে এতগুলো মাল সংগ্রহ করতে পারবে না, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে মালগুলো সংগ্রহ করতে পারবে।
কিন্তু একসাথে পেয়ে যাবে। আচ্ছা,
কারণ দশটা কোম্পানির মাল আনলে ভাই প্রচুর টাকা দরকার, কিন্তু আমার এখান থেকে নিলে কিন্তু এক একটা কোম্পানি হ্যাঁ পাচ্ছে।
সব কোম্পানি একসাথে পাচ্ছে।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
কথা কাছে ভাই আলহামদুলিল্লাহ মিল পাবে।
স্ক্রিনশট দিবেন আর বলবেন যে ভাই এটার আর কয়টা কালার আছে, কত টাকা, এটা শুনে নিবেন নাকি?
হ্যাঁ আমরা সাথে সাথে কাপড়ের ডিজাইন পাঠিয়ে দিব।
আচ্ছা, ভয়েস মেসেজ দিবেন নাকি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু ভাই ব্রাদার্সের, এই যে ব্রাদার্স, ব্রাদার্স, এই যে ব্রাদার্স ভিআইপি অরবিন্দু গজে গজে লেখা আছে।
সিএম ব্রাদার্স লেখা আছে। আচ্ছা, সিএম ব্রাদার্স লেখা থাকবে, এক গ্রেডের মাল থাকতেছে।
এটা এক গ্রেডের মাল, হ্যাঁ ব্রাদার্সের মধ্যে। জি এটা কিন্তু ডিআরপির ভিতরে ভাই আলহামদুলিল্লাহ।
ডিআরপি।
হ্যাঁ এগুলো ভাই ব্র্যান্ডে যারা কাপড় বিক্রি করে বড় বড় পাইকার তারা বুঝবে ডিআরপি কি জিনিস, এটা নাম দেখলেও বুঝতে পারবে।
এই যে দেখেন মাস,
এই যে দেখেন রূপশ্রীর মাল,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
দেখছেন ভাই কালার, এটা কিন্তু ভাই চারটা কালার, ঠিক আছে। এটা কিন্তু ভাই রিপিট ডিজাইন, ওই যে উপরে আছে, আগেও বিক্রি করছি আবার আনছি, এটা রিপিট অর্ডার আছে তো প্রচুর। এই যে দেখেন দেখছেন, হ্যাঁ ভরপুর কালেকশন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন নাকি?
এই যে বাটিক, আমার এমন কোনো ইয়া ভিডিও নাই যে ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ বাটিক ডিজাইন থাকে না। দেখছেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন বাটিকের।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
হুম এই সমস্ত কাপড়গুলো কিন্তু আমাদের কাছ থেকে দর্শকরা পাচ্ছে।
মানে কোনটা থেকে কোনটা দেখাবেন খুঁজেই পাইতেছেন না, এত কাপড়।
এই তো ভাই কতক্ষণ দেখাবো ভাই, আমি তো একটা মানুষ, একদম মানে প্রচুর হয়রানি হয়।
আচ্ছা এই যে দেখেন এগুলি খুললে আবার ভাঁজ করতেও হয় নাকি ভাই?
হুম এগুলো কষ্ট কিন্তু অনেক।
এই যে দেখেন অনলি কত? আটান্ন টাকা গজ।
অনলি আটান্ন টাকা, আটান্ন টাকা অনলি।
আমারে দেখাইতে দেখাইতে আবার ব্যস্ত হয়ে গেলেন কেন ভাই?
ভাই গরমের আরাম খুঁজতেছি, গরমের আরাম, আমাদের গরমের আরামে থাকতেছে বেক্সি অর্গেন্ডি এসি কটন।
গরমের আরাম কি থাকতেছে? গরমের আরাম
এই যে ভাই দেখেন হেজাব খিমা জামা গ্রাউন্ড জামা, ভাই দেখেন কাপড় দেখেন, বাসায় যাওয়ার পর আপনারা মেপে রাখবে, গজে গজে সিল পাবে।
ভাই, পাক্কা আড়াই হাত হবে তো।
দয়াল থ্রি চায়না বেক্সি অর্গেন্ডি এসি কটন, বেক্সি অর্গেন্ডি ডিজিটাল, গজে গজে সিল থাকবে এবং কাপড়গুলা একদম সফট হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে কাপড়গুলো আপনারা হাতে এইভাবে ধরবেন, যদি একদম সফট হয়, ঠিক আছে, স্কিনের সাথে এইভাবে লাগাবেন, যদি সফট হয় তাহলে রিসিভ করবে কাপড়, নয়তো রিটার্ন করে দিবে, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা
পাক্কা কথায় পাক্কা আলহামদুলিল্লাহ।
কথা কাজে একদম মিল থাকবে নাকি ভাই?
জি ভাই, আমার আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক আমার মতো মানুষের থেকে প্রতারণার শিকার হয় তাহলে আর কোথাও ভালোবাসার রাস্তা খুঁজে পাবে না।
মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, এই দেখছেন, এগুলো প্রত্যেকটা চারটে করে ডিজাইন, চারটে করে কালার এক একটা ডিজাইনে।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব আড়াই হাত, চারটা করে ডিজাইন থাকবে।
হ্যাঁ জি ভাই, জি জি, এই যে এটা কিন্তু বাটিক ডিজাইন ভাই, এগুলো কিন্তু রিপিট ডিজাইন।
খালি ডিজাইন গুলো একটু খেয়াল করতে হবে নাকি? বাটিক ডিজাইন থাকতেছে,
অনেকে ভিডিওর মধ্যে অনেক সময় ব্যাড কমেন্ট করে ভাই এগুলো এক বছর আগে ডিজাইন, ভাই এই সমস্ত ডিজাইনের কোনো মরণ নাই, ঠিক আছে।
এগুলি রানিং চলতেই আছে, চলতেই থাকে।
রানিং, এই যে দেখেন, দেখেন একটু দেখেন, একটু একটু ক্যামেরাটা জুম করে দেখান।
যদি এটা ডিজাইন মরে যায় তো কোম্পানি বানানো বন্ধ করে দিত।
আলহামদুলিল্লাহ।
এগুলি যদি সমস্যা হইতো তাহলে কোম্পানি বানানো বন্ধ করে দিত নাকি ভাই?
অবশ্যই ভাই,
যেটা চলে কোম্পানি বারবার ওইটা রিপিট করা।
ভাই বর্তমান যুগে বাংলাদেশে অনলি প্রাইসটার কথা কিন্তু বলি না, বিগত ভিডিওতে কিন্তু ভাই ছিয়াত্তর টাকা ছিল, আটাত্তর টাকা থেকে ছিয়াত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, আরো এক টাকা কম, আরো এক টাকা কম।
অনলি পঁচাত্তর, আরো কমে গেছে। আচ্ছা
এই যে দেখেন নুডলস ডিজাইন, নুডলস, এই যে দেখেন, খাইলে খালি খাইলে ও ভাই দর্শক।
লুডুস খাওয়া যাবে একদম লুডুস।
এই যে ভাই দেখেন নাক ফুল ডিজাইন,
এটা তো আমি একারে দশ বছর ধরে দেখতাছি, চলতেই আছে, এখনো চলে, এগুলির প্রোডাকশন চলতেই আছে নাকি?
এটা চলো খালি, এটার কোনো মরণ নাই। শঙ্খ ডিজাইন, হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো কি বন্ধ আছে ভাই? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আলহামদুলিল্লাহ। ভাই যারা লটের মাল বিক্রি করে সত্তর বাহাত্তর টাকা, তারা কি আপনার এই কাপড় দিতে পারবে কখনো? না, কখনোই সম্ভব না। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাস,
আমাদের বেক্সির মধ্যে, লুডুসের মধ্যে এই যে এই কালারটা দেখেন কত ইউনিক, এবং কাপড়ের মধ্যে এভাবে গন্ধ শুকবে, দেখবে বেলি ফুলের গন্ধ হয়, ঠিক আছে।
ওরে ভাই
আমাদের কিন্তু হ্যাঁ কাপড়ে কিন্তু সেন্ট মারা থাকে আমাদের, ঠিক আছে।
বেলি ফুলের গন্ধ বলবে। আচ্ছা
এই যে এই যে দেখছেন আলহামদুলিল্লাহ ভাই, কালার কি চমৎকার চমৎকার কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, খালি আপনার কি খালি দেখাইতেই মন চায়,
অবশ্যই ভাই, আমার ভাই খালি দেখাইতে মন চায়, খালি দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
খালি দেখাইতেই মন চায় নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার, আমি একটা দুইটা করে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা ভাই, দর্শকদেরকে যদি না বোঝায় বলি, ভিডিওতে যদি কথা না বলি তাহলে মাল কিভাবে বিক্রি করব?
মাশাআল্লাহ দেখেন। হুম হুম বুঝতে হবে নাকি আগে ব্যবসা।
হ্যাঁ অবশ্যই বুঝতে হবে, আমাদের ভিডিওগুলো সময় দিয়ে দেখতে হবে, তারপরে আগে বুঝবেন, তারপরে আমাদের কাছ থেকে কাপড়গুলো নেবেন আলহামদুলিল্লাহ।
একজন মানুষ তার জীবনের একটা পরিবর্তন করতে চাচ্ছে, বেকার থেকে দূর হইতে চায়, তারা যদি দশ মিনিট ধরে একটা ভিডিও না দেখতে পারে তা সে আর কি ব্যবসায়িক হবে নাকি ভাই?
এই যে জি ভাই, এই যে অবশ্যই ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
ভাই পাঁচ বছর এক কোম্পানির চাকরি করছি আলহামদুলিল্লাহ। চাকরির পাশাপাশি আমার এই কোম্পানিটা আমি দাঁড় করাইছি, পরিশ্রম ছাড়াই, কোনো না বুঝেই দাঁড় করাইছি, এমনি এমনি হয়ে গেছে।
এমনি এমনি হয়ে গেছে। এই যে দেখেন মাস,
এই যে ভাই দেখেন আলহামদুলিল্লাহ, কালার কি ভাই। আগে বুঝতে হবে, জানতে হবে ভালো ভালো এবং মন্দ সম্পর্কে, হ্যাঁ ভালো এবং মন্দ সম্পর্কে ধারণা থাকতে হবে, তারপর আপনারা কাপড়গুলো নেবেন।
তারপরে নিতে হবে। এই যে মাস,
ভাই এই সমস্ত কাপড় নিলে মাইন্ড নেই, দেখছেন ইউনিক ডিজাইন।
একদম দেখেন ইউনিক ডিজাইন থাকতেছে,
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা চেষ্টা করে কালার।
প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে নাকি?
এই যে দেখেন বেক্সি অর্গেন্ডি এসি কটন, গরমের আরাম, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা থাকবে।
সমস্ত বাংলাদেশে আমরা পাইকারি হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি
পিছনে আরো হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
ভাই।
যারা কল দিবে,
পিছনে শুধু এই যে এই দিক দিয়ে আমাদের যা আছে সব বেক্সি, এদিক দিয়ে যা আছে সব বেক্সি। এক একটা ডিজাইনে যদি দশ থান বিশ থান পঞ্চাশ থানও লাগে আমরা গোডাউন থেকে দিতে পারবো মাল। আছে নাকি আপনার ডিজিটাল প্রিন্টের খোঁজ পায় না, ঠিক আছে?
আচ্ছা
আমি হান্ড্রেড হান্ড্রেড কাপড় দেখলেই মনে হবে এটা ডিজিটাল, কেউ কাপড় সম্পর্কে বুঝুক বা না বুঝুক, দেখলেই মনে করবে হ্যাঁ এটা এক গ্রেডের মাল।
মানে এটার চেহারাটা দেখলেই বুঝবে এ গ্রেডের মাল,
দেখছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজিটাল, গজে গজে যে একটু জুম করেন, এই যে ডিজিটাল লেখা থাকবে, ঠিক আছে?
লেখা থাকবে, লেখা থাকবে।
ওই যে অনেকে আছে না বাটপারি সিটারি চায়না ইংলিশ সিল দিয়ে বিক্রি করে, এই যে গজের মধ্যে এইভাবে ডিজিটাল লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন এটাও কিন্তু ভাই ডায়মন্ডের কোম্পানি। এই যে হ্যাঁ দেখছেন ভাই কত সুন্দর চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ।
ডায়মন্ডের কোম্পানি, মাশাআল্লাহ দেখেন,
প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে ভাই। কাপড় ডিজিটাল মানে আগুন, ডিজিটাল মানে আগুন।
না দেখলে বোঝার উপায় নাই নাকি?
দেখছেন কাপড়
আচ্ছা,
কত ভাই, এই যে একটা কালার,
এই যে দেখেন
এটা কিন্তু ভাই কোম্পানির মধ্যে একশো পাঁচ টাকা বিক্রি করে অরিজিনাল ডিজিটাল। এমনি অনেকে কম দামা আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু ওই কাপড়গুলো বিক্রি করি না।
মাশাআল্লাহ দেখেন,
প্লাস হচ্ছে আমরা একশো টাকাও রাখি না, হ্যাঁ অনলি নব্বই টাকা।
এই যে দেখেন অনলি নব্বই টাকার ভিতরে থাকতেছে।
জি অনলি নব্বই টাকা থাকতেছে আজকের ভিডিওতে। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম
দেখছেন কালেকশন কি ভাই, এই যে ব্ল্যাক আগুন, ডাইরেক্ট আগুন ভাই।
কালো, কালো সবার ভালো, কালোই সবার ভালো নাকি?
হ্যাঁ কাপড়টা দেখেন, এই যে দেখেন ডিজিটাল কাপড় দেখলে কাপড় ধরলে বলতে হ্যাঁ এগুলো ওয়ান পার্ট।
ডিজিটাল, এগুলি ওয়ান পার্ট নাকি? এটি গোয়াজ হিসাবে সোজা কথা,
এটা আমাদের গত ভিডিওতে বিরানব্বই টাকা রেট ছিল, পঁচানব্বই ছিল, এই ভিডিওতে অনলি নব্বই টাকা।
অনলি নব্বই।
তবে আরেকটা মেসেজ দিচ্ছি, শীতের আগে এবং আগামী ঈদের আগে আর কখনো রেট কমবে না বাড়তি ছাড়া। যারা যারা নিতে চাচ্ছে হ্যাঁ এখন থেকে আপনারা নিয়ে কাপড়গুলো স্টক করেন, স্টক করে আপনারা সিজনাল ব্যবসাটা করতে পারবেন।
এখনো আগে যারা নিবে তারা কমই পাবে নাকি? আচ্ছা, অলরেডি কাপড়ের ক্রাইসিস শুরু করছে নাকি?
অলরেডি শুরু করছে। এই যে দেখেন ভাই ডিজিটাল মানে আগুন, দেখছেন?
এই মাশাআল্লাহ আগুন ডিজিটাল থাকতেছে।
এই যে দেখেন
এই যে দেখেন দারুণ কালেকশন থাকতেছে,
এই যে দেখছেন, এই যে দেখেন কালেকশন কি ভাই, প্রত্যেকটা চারটা করে কালার দেখছেন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার।
প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে।
কি দেখাবো ভাই, এই যে দেখেন আগুন, দেখছেন?
এই যে দেখেন আগুন কালেকশন থাকতেছে নাকি?
হুম, সব ডিজিটাল ভাই, অনলি নব্বই, শুধু এই মাসের জন্য ভাই।
এগুলো হলো সব ডিজিটাল নাকি ভাই? নব্বই
তারপর থাকতেছে digital two part box three piece. এই যে দেখেন বক্স,
বক্স। এই যে দেখেন এটা বডিটা।
অবশ্যই এটা বডি ভাই। এই যে এটার ভাই এই ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের মধ্যে আপনার ওড়নাটাই আকর্ষণীয় বিষয়, একটু ধরেন ওড়নাটা।
আচ্ছা, এটার ওড়না কোনটা?
এই যে দেখেন পাকা পাঁচ হাত, পাঁচ হাত ওড়না থাকবে, কত লং একটা ওড়না, নামাজি ওড়না হবে আলহামদুলিল্লাহ, নামাজি ওড়না হবে, ঠিক আছে, পর্দাশীল একটা নামাজি ওড়না হবে।
এই যে এটা হবে ওড়নাটা। মাশাআল্লাহ দেখেন একদম নামাজি ওড়না থাকতেছে। আচ্ছা,
যে এটা আরেকটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা ভাই।
এটা হবে জামাটা নাকি?
ভাই অনলাইনে এত ভালো মানের কাপড় কেউ অ্যাড দেয় না, খুব কম, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা।
এই যে দেখেন পাকা পাঁচ হাত একটা নামাজি ওড়না ভাই, কত লং দেখছেন,
মাশাআল্লাহ ভাই রে ভাই, কালেকশন দেখেন একদম।
কাপড় দেখলি মাথা গরম ভাই। এটা যদি কেউ বিক্রি করতো না, না এরা বাসায় ব্যবহারের জন্য মা বোন চাচি সবাই মিলে নিয়ে নিয়ে দিবে।
রাইখা দিব, রাইখা দিব নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই দেখেন ভাই আগুন, ডিজিটাল কাপড় দেখলে বলতে হবে এটা ডিজিটাল।
একদম একদম। আচ্ছা,
এটা তো চাপা পিটালে চলবে না, আমার চেহারা দেখে কাপড় নিব, কাপড় ভালো হইলেই কাপড় নিব, হ্যাঁ ডিজাইন দেখে নিতে হইব।
কাপড়ের ডিজাইন দেখে কাপড় নিব নাকি?
এই যে দেখছেন, ধরেন ধরেন ওনাটা, এই যে চয়েসফুল।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বড় থাকতেছে থাকতেছে।
হ্যাঁ এই ওড়নাগুলা দর্শকরা পাক্কা পাঁচ হাত মেপে তারপরে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে নিচে দেখেছি, এই যে এটা আরেকটা ওড়না দেখছেন, এই যে আরেকটা ওড়না দেখেন, হ্যাঁ আগুন দেখছেন, ডাইরেক্ট আগুন ভাই।
এই যে দেখেন ভাইলেট কালারের ভিতরে নাকি? একদম আগুন কালার থাকতেছে। আচ্ছা,
কাপড় কি ভাই, এই যে আমার মনে চাইতেছে কি জানেন ভাই, শুধু খালি ওনা দেখাইতাম, খালি ওনা দেখাই, কি কন, এত ডিজাইন না দেখা।
খালি উন্না দেখাই দেয়, দেখায় দেন।
এই যে এটা আরেকটা ডিজাইন ওনা, হ্যাঁ এই যে হ্যাঁ বডি দেখতে পারবে, বডির ডিজাইন এরকমেরই থাকবে, শুধু ওনা দেখামো।
এটা প্রত্যেকটারই বডি থাকবে নাকি? ভিডিও কল দিলে বডিটা দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বডি হবে, প্রত্যেকটার বডি হবে।
এখন খালি উন্না হবে নাকি? এটির প্রত্যেকটারই কিন্তু বডি হবে, ভিডিও কল দিলে দেখতে পারবে নাকি?
এই যে ধরেন আবার অনেকে বুঝবে না যে না মনে হয় আবার বডি নেই, এই যে এটা একটা ডিজাইনের বডি, এই যে দেখেন, দেখছেন, এই যে এটার ওড়না এরকমের সেটিং সেটিং থাকবে।
বডি নেই। এই যে এটা একটা ডিজাইনের বডি থাকতেছে নাকি? মাশাআল্লাহ। এই যে এটার ওড়না, প্রত্যেকটা এরকম সেটিং বাই সেটিং থাকবে নাকি?
এই যে ধরেন, হ্যাঁ পাক্কা পাঁচ হাত মেপে তারপরে রাখবেন, ওড়না পাঁচ হাত মেপে রাখবেন, ঠিক আছে।
একদম।
এই যে এই যে এটা আরেকটা সেটিং জামা, হ্যাঁ এই যে এটা কিন্তু এটার সেটিং ওড়না দেখেন ভাই, এই যে দেখছেন ভাই, ভাই ওড়নাটা ধরেন না ভাই, একদম আকর্ষণ, দেখছেন একদম আকর্ষণ।
এই যে দেখেন সেটিং জামা থাকতেছে নাকি? এই যে এটার সেটিং ওড়না। মাশাআল্লাহ, এরকম হিউজ পরিমাণ ডিজাইন থাকবে নাকি? এগুলি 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 সব ডিজিটালে টু পার্ট নাকি?
একটু জুম করেন এদিক দিয়ে, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ডিজাইন গুলো আমাদের টু পার্ট থাকতেছে।
এই যে এগুলি সব ডিজিটাল টু পার্টের ভিতরে থাকতেছে। খালি সময় স্বল্পতার কারণে সব দেখাইতে পারতেছি না নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভাই। কালার কি, এই যে দেখেন,
এটা একটা বডি নাকি?
এই যে এটা একটা বডি, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন একদম।
ডিজাইনটা ধরেন একটু জুম করে ধরেন, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যে এটারও কিন্তু ওড়না আছে অবশ্য,
এই যে এটার ওড়না, এটা
আমাদের এই সপ্তাহে এই টু পার্ট ডিজাইনগুলোর মধ্যে সত্তরটা ডিজাইন ঢুকছে আলহামদুলিল্লাহ। আপনারা সত্তরটা ডিজাইনই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
সত্তরটা ডিজাইন। আচ্ছা
ঠিক আছে, আমরা অ্যাপসের মাধ্যমে মোবাইলের মাধ্যমে আপনাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
ভাই, উপরে উঠে গেলেন কেন ভাই?
ভাই উপরে উঠছে হচ্ছে আমাদের এই গস কাপড়ের সাথে প্রিন্টের গস কাপড়গুলোর সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ এক কালার গজ কাপড় আছে।
এক কালার কি ভয়েল আর পপলিন?
জি, এগুলোর সাথে জামা এবং অন্য টু পার্টের সাথে এই পপলিন কাপড় দিয়ে সালোয়ার দিবে, আপনার পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা পড়তে পারবে, এক হাজার টাকার থ্রি পিস এনাফ।
এক হাজার টাকা মানে অর্ধা অর্ধ লাভ, সোজা কথা।
হ্যাঁ, অর্ধ অর্ধ লাভ। ঠিক আছে, এগুলো কিন্তু পঞ্চাশটা একশোটার মতো কালার থাকবে, পঞ্চাশটা কালার আলহামদুলিল্লাহ রানিং, লাল কালো খয়েরি, কালো খয়েরি, কমলা, সবুজ, টিয়া, হলুদ, ফিরোজা, আকাশি, রানী, গোলাপি।
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন কত কালার লাগবে নাকি?
দেখছেন ভাই কত কালার। আমাদের এদিক দিয়ে কিন্তু পেডির পেডি কালেকশন থাকবে, ঠিক আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন, যত থান লাগে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
আবার নিচেও পেডির বাই পেডি থাকবে নাকি?